প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমাদের সাজনা গাছের ডালগুলো কেটে ফেলছে আজকে। যেহেতু সাজনা খাওয়া শেষ, এর জন্য আমরা এই ডালগুলো কেটে ফেলছি। তো ওই যে দেখেন মগ ডালে কাটা হচ্ছে। আর এখানে আমরা এখন কিছু কড়া কড়া পাতাগুলো আমরা তুলে নিচ্ছি, কারণ হচ্ছে এগুলা সাজনা পাতাকে একটি সুপার ফুড বলা হয়, এর জন্য এগুলো দিয়ে আমরা ভাজি কিংবা ভর্তা করে খাবো। তাই এগুলো আমরা এখন তুলে নিচ্ছি কড়া কড়া পাতাগুলো দেখে দেখে। তো এই যে দেখেন আমার হাতে অনেকগুলো পাতা নিয়েছি আমরা, এগুলো সবই কচি কচি পাতা। তারপর এটা থেকে আবার আমরা বেছে নিব, কারণ অনেক পাতা অনেক ডাল, এর জন্য এত পাতা আমাদের লাগবে না। তাই যেগুলো একদম ভালো কচি কচি পাতা সেগুলোই আমরা তুলে নেব। এই গাছটি আমাদের দুই বছর হলো, তো এবছর আমাদের কিছু সাজনা ধরেছিল, বেশি ধরেনি, চার পাঁচটা। তো সেটা দিয়ে আমরা একবেলা ডাল দিয়ে খেয়েছি। তো এখন আমরা গাছটি কেটে ফেলবো, যাতে সামনের বছর আবার নতুন ডাল গজিয়ে সেখান থেকে আবার সাজনা ধরে। এবারও অনেকগুলো ফুল ফুটেছিল এই সাজনা গাছে, কিন্তু ফুল ধরা অবস্থায় আবার ডালগুলো কেটে দিতে হচ্ছে, কারণ পাশে সামনের বাড়িতে টিনের চাল, সেখানে টিন নষ্ট হয়ে যায়, এর জন্য ওরা অবজেকশন দিয়েছে। তাই আমাদের বাধ্য হয়ে ফুল ধরা গাছগুলো কেটে ফেলতে হয়েছে। এর জন্য আসলে এবার আমাদের সাজনাগুলো বেশি হয় নাই। তো দেখুন আমাদের সবগুলো গাছ কেটে ফেলছি এবং আমরা এই যে এগুলো নিয়ে নিচ্ছি। অনেকগুলো পুরা গাছটাই কেটে ফেলা হয়েছে। একদম গাছটা আপনাদেরকে দেখাবো কিরকম অবস্থায় আছে, মানে কতটা যে ফাঁকা হয়ে গেছে ডালগুলো কাটার পরে, সেটাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা এই যে দেখেন গাছটার অবস্থা দেখতে পাচ্ছেন। রোদের জন্য আমি আসলে তাকাইতে পারতাছি না, সকাল সকাল এখানে সূর্য উপরে একদম আমার মাথার উপরে উঠে গেছে। তো গাছটার অবস্থা এই যে দেখেন, গাছটা একদম খালি হয়ে গেছে, ফাঁকা, ডালগুলো চারিদিকে ছড়াই ছিটায় গেছে। তো আমাদের সাজনা গাছটি কাটা হয়ে গেছে। আর এদিকে দেখেন আমরা কচু গাছ লাগিয়েছিলাম, সবগুলো গাছ শুয়ে পড়ে গেছে, একদম হেলে গেছে এই ডাল পড়ার কারণে। আর আমাদের এই সাজনা গাছের ডাল থেকে অনেকেই আশেপাশে সবাই আসছিল নিতে পাতাগুলো, তো তারা নিয়ে চলে গেছে। তো বন্ধুরা এই যে দেখেন আমাদের সাজনা পাতা আমরা ফাইনালি তুলে ফেলছি। এগুলোকে আমরা একদম কড়া কড়া পাতা নিয়েছি। আর যারা ওই বাড়ি থেকে নিয়ে গেছে আশেপাশের বাড়ি থেকে, তারা এরকম বাত্তি বাত্তি পাতাগুলো নিয়ে গেছে, কড়া কড়া পাতাগুলো নেয় নাই। কিন্তু আমার মতে কড়া পাতাগুলোই ভালো লাগে সাজনা গাছের। তো এখানে আমরা এই যে আমাদের তোলা শেষ। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ এটি একটি উপকারী পাতা, এটাকে সুপারফুড বলা হয় আগেই বল। তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।